আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় লিসেনার্স। প্রতি সোমবার অনুষ্ঠিত Afnan the horror world YouTube চ্যানেলের নিয়মিত আয়োজন অমীমাংসিত রহস্যের আজকের এপিসোডে।
প্রিয় লিসেনার্স, আজকের অমীমাংসিত রহস্য এপিসোডে ভিন্ন ধর্মী এমন একটি আরবান লেজেন্ড আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, যেটার সাথে আমাদের বাংলাদেশেরও কোনো একটি ঘটনার মিল রয়েছে। সুদূর দক্ষিণ কোরিয়ার সিউল শহরে সংঘটিত সেই রহস্যময় ঘটনার সাথে বাংলাদেশের ওই ঘটনার আসলে কোনো মিল কি আদৌ রয়েছে? প্রিয় লিসেনার, চলুন মূল ঘটনাতে চলে যাই। এই লেজেন্ডটার জন্ম আশির দশকের কোনো একটা সময়। কথিত আছে ওই সময় দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে এক বৃদ্ধা মহিলা বাস করতেন। তার হাজব্যান্ড মারা গিয়েছিলেন আর তার একটি মাত্র সন্তান ছিল, যে আবার হংকংয়ে থাকত। বাড়িতে তো আর কেউ নাই। তিনি একটি বিড়াল পুষতেন। বিড়ালটি সবসময় তার সাথে সাথেই থাকত। বিড়ালেরও পাসপোর্ট করা ছিল। উনি যখন হংকংয়ে তার ছেলের সাথে দেখা করতে যেতেন, ওই সময় বিড়ালটাকেও তিনি সাথে নিয়ে যেতেন। তো এরকম অনেকবার উনি গিয়েছেন, আবার সিউলে ফেরত এসেছেন। একবার কি হয়, ওই ভদ্রমহিলা যখন তার বিড়ালকে সাথে নিয়ে তার ছেলের সাথে দেখা করার জন্য হংকং যাচ্ছিলেন, ওই বিমানটি বিধ্বস্ত হয়। বিমান দুর্ঘটনায় ওই বিমানের সকল যাত্রী নিহত হন। বিমান দুর্ঘটনায় এই যাত্রীদের মৃতদেহগুলো এতটাই আসলে বিকৃত হয়ে যায় যে লাশ শনাক্ত করা অসম্ভব ব্যাপার হয়ে যায়। আর ওনাদের বেলাও তাই হয়েছিল। ওই ভদ্রমহিলা বা বিড়ালের মৃতদেহ কোনোভাবেই শনাক্ত করা সম্ভব হয়নি। এরপরে মূলত এই লেজেন্ডটা শুরু হয়। লেজেন্ড মানে লোককথা। ধীরে ধীরে কোরিয়াতে একটা গুজব ছড়িয়ে পড়তে থাকে। এক বৃদ্ধা মহিলা নাকি রাস্তাতে মানুষকে অনুসরণ করে। মানুষ যদি তার সাথে কথা বলার জন্য এগিয়ে যায়, তখনই ওই মহিলাটা মানুষের উপর আক্রমণ করে আর তার বুক ছিঁড়ে হৃৎপিণ্ডটা বের করে নিয়ে এসে হত্যা করে। আর কাউকে হত্যা করার সময় ওই মহিলার মুখটা নাকি একটা বিড়ালের মুখের মতো হয়ে যেত।
তবে কেউ কেউ তার আক্রমণ থেকে বেঁচে ফিরতে পেরেছিলেন, যার ফলশ্রুতিতে এই বিষয়টা আশেপাশে চাউর হয়ে যায়। এখন কে এই কাজটা করে? থানা পুলিশ কোনোভাবেই হত্যাকারীকে শনাক্ত করতে পারে না। অনেকেই বলে বেড়াতে থাকে হংকংগামী ওই ভদ্র মহিলা আর তার মৃত বিড়ালের আত্মা দুটো এক হয়ে আবার সিউল শহরে ফেরত এসেছে। এজন্যই ওই আত্মার নাম দেওয়া হয় হংকং দাদিমা। স্থানীয় লোককথা অনুযায়ী ওই হংকং দাদিমাকে একবার যদি কেউ দেখে তাহলে তার জীবন্ত বাড়ি ফেরা অনেকটাই অসম্ভব, কারণ অধিকাংশ মানুষ মারা গিয়েছিলেন আর অধিকাংশ মানুষের মৃত্যুর ধরনটা বা হত্যাকাণ্ডের ধরনটা একই রকম ছিল, যার ফলশ্রুতিতে ধরে নেওয়া হয় এই কাজটা ওই হংকং দাদিমাই করেছে। আর যারা বেঁচে ফেরত আসতে পেরেছিলেন তাদের মুখ থেকে মূলত পুরো ঘটনার বিবরণ শোনা যায়। একটা সময় গোটা দক্ষিণ কোরিয়াতেই এমন একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে যে ছোট বাচ্চারাও সন্ধ্যার পর বাইরে বেরোতে চাইতো না। আর যদি বাচ্চারা খুব বেশি দুষ্টুমি করত তখন বাড়ির বড় সদস্যরা তাদেরকে ভয় দেখাতো, বাইরে হংকং দাদিমা আছে, আসবে কিন্তু। এই হংকং দাদিমাকে নিয়ে স্থানীয় সংবাদপত্রে লেখালেখিও নাকি হয়েছিল। প্রিয় লিসেনার্স, এই যে যেই ব্যাপারটি এক রহস্যময় ব্যাপার, এখানে কয়েকটি ব্যাপার হতে পারে। প্রথমত এমন হতে পারে যে কোনো খুনি সে ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করেছে, যাদেরকে হত্যা করেছে তাদের সাথে পূর্ব শত্রুতা ছিল, একই কায়দায় হত্যা করেছে, আর বিশেষ কোনো মুখোশ হয়তোবা পরিধান করেছিল, যার ফলশ্রুতিতে এ ধরনের গুজবের সূত্রপাত হতে পারে। এটা একটা আমরা ধারণা করতে পারি মাত্র। আর একটা ব্যাপার, সেটা হলো আদৌ এই ঘটনা সত্য কিনা এটা জানা যাবে যে ওই সময় আসলেই হংকংগামী কোনো ফ্লাইট দুর্ঘটনায় পতিত হয়েছিল কিনা, যেটা দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল থেকে হংকং যাচ্ছিল। এটাও বেশ পরীক্ষা নিরীক্ষা করে দেখার ব্যাপার রয়েছে। আর যদি সত্যি সত্যি কোনো বিমান দুর্ঘটনা হয়েও থাকে তাহলে এই বিমান দুর্ঘটনার সাথে এই ঘটনার কোনো সম্পর্ক আছে কিনা, বা সেই বিমানে এই ধরনের কোনো ভদ্রমহিলা বিড়াল নিয়েছিলেন কিনা, সেটাও প্রমাণ সাপেক্ষ বিষয়। এই জন্যে এ ধরনের লোককথাগুলো প্রমাণ করাটা অত্যন্ত কঠিন হয়ে যায়। তবে যেই ব্যাপারটা এখন আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে যে আমাদের থার্সডে নাইটের ছাপ্পান্ন নম্বর এপিসোডে আমি একটি ঘটনা সংগ্রহ করে উপস্থাপন করেছিলাম, যেটা শিরোনাম ছিল মেনি ফিরে এসেছে। আমরা অনেক সময় বলি না মেনি মুখ মানে বিড়াল মুখ। তো এমন একটি ঘটনা রাজবাড়ী জেলার একটা জায়গায় ঘটেছিল। তো সেখানে দেখা যায় যে এই ধরনের খুবই চতুর প্রকৃতির একটি দুষ্টু জিন, যার চেহারাটা অনেকটা বেড়ালের মতো, তবে এই জিনটা মানুষকে তার বলি বানায় কৌশলে। সে নিজে গিয়ে কারোর উপর আক্রমণ করে না। কোনো মানুষ স্বেচ্ছায় যদি তার কাছে বলি হতে না আসে তাহলে সে বলি বানাতে পারে না।
তো এমনই এক ভদ্রলোক, উনি কোনোভাবে উপকার করতে গিয়ে এই ধরনের বিপদে পড়ে যান। অনেক কষ্টে আল্লাহর রহমতে সেই সমাধানটা হয়েছিল। কিন্তু আসলে এই যে মেনি মুখ যেই জিন বা মেনি যেটা স্থানীয়ভাবে বলা হয়, তো এরা অত্যন্ত চালাক প্রকৃতির, চেহারাটা বেড়ালের মতো, কিন্তু এরা অন্যান্য জিনদেরকেও মুহূর্তের মধ্যে ফাঁকি দিতে সক্ষম। অন্যান্য জিনদের কাছ থেকে মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে অনেক দূরবর্তী স্থানে চলে যেতে পারে। তাদেরকে ধরাটাও জিনদের জন্য অনেক কঠিন ব্যাপার হয়ে যায়। এই হংকং দাদিমার এই ঘটনার সাথে আমাদের থার্সডে নাইটের ছাপ্পান্ন নম্বর এপিসোডের ওই মেনি ফিরে এসেছে। ঘটনার কোনো একটি যোগসূত্র কি আপনারা করতে পারছেন? আমার ধারণা করতে পারছেন। যারা ওই ঘটনাটি শোনেননি তারা চাইলে আমাদের থার্সডে নাইটের ছাপ্পান্ন নম্বর এপিসোডের প্রথম ঘটনাটি শুনে আসতে পারেন। তাহলে এই ঘটনার সাথে কোনো একটা সম্পর্ক হয়তোবা আপনারা ধরতে পারবেন। এটা আমার কাছে মনে হয়েছে, আপনাদের কাছে এটা ভিন্ন রকমও মনে হতে পারে। সুদূর কোরিয়ার সেই সিউল শহর আর কোথায় বাংলাদেশের রাজবাড়ী শহর। তবে এই ঘটনাগুলো এটাই প্রমাণ করে যে এই ধরনের ঘটনা বিশ্বের অনেক জায়গায় কিন্তু ঘটছে। কেউ কেউ এটাকে অমীমাংসিত রহস্য হিসাবে রেখে দিয়েছে, আর আমাদের বেলায় হয়তো বা কখনো কখনো সেটা মীমাংসিত হয়ে যায় বা আমরা সেটা বুঝতে পারি এটা কেন হয়েছে। আসলে কি দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল শহরের এই ঘটনাটি সত্য ছিল নাকি নিছক গুজব? আসলে কি সেখানে হত্যাকাণ্ড হয়েছিল? হত্যাকাণ্ড হলেও আসলে সেই হত্যাকাণ্ডগুলো আসলে কি সেই হংকং দাদিমারূপী কোনো দুর্ধর্ষ পিশাচ জিনের কাজ নাকি কোনো মানুষের কাজ? এটা আজও এক অমীমাংসিত রহস্য হয়েই রয়ে গিয়েছে। প্রিয় লিসেনার্স, আপনাদের জানা যদি কোনো টপিক থাকে যেটা নিয়ে আমরা অমীমাংসিত রহস্য এপিসোড করতে পারি, আমাদেরকে ইমেল করে জানাতে পারেন। আমাদের Email Address হচ্ছে A F N A N T H E H O R R O R W O R L D B D Afnan the horror world B D at the rate Gmail dot com. Afnan the horror world B D at the rate Gmail dot com এই ইমেল অ্যাড্রেসের স্পেলিংটাও আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে গিয়েও আপনারা স্পেলিংটা চেক করে নিতে পারেন। ইতিমধ্যে আপনারা বেশ কয়েকটি টপিক আমাদেরকে ইমেল করে জানিয়েছেন, আমরা সেগুলো নিয়ে তথ্য সংগ্রহের চেষ্টা করছি। ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমরা সেগুলো অমীমাংসিত রহস্য এপিসোডে আপলোড করার চেষ্টা করে যাচ্ছি। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড এ পর্যন্তই রাখতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছে সোমবার আপনাদের সকলের প্রিয় হাফিজ ভাইয়ের চমৎকার দুটি রোমহর্ষক ঘটনা নিয়ে ইনশাল্লাহ হরর নাইট এপিসোড থাকছে, শুনতে ভুলবেন না। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আফনান the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম।